সাহায্য লাগে আমারে হইবা, আমি থাকবো। তারপর আল্লাহর হস্তে চাই, যার কাছে এখন যেভাবে টেকা যাইব আল্লাহর হস্তে ই দুর্যোগের সময় যেন টেকাটার মধ্যে কোনো
সবাই যদি একটা ফান্ড নিয়ে যদি এখন সুনামগঞ্জে যান, পানির তলে যেসব মানুষগুলো আটকাই আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করেন, আরে নেতৃত্ব আসবে কিনা এটা তো সিদ্ধান্ত হয় উপরে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন এবং বর্তমানে এখন আপনারা দেখবেন সেই শিরোনামের কিছু ভিডিও ক্লিপ। তবে barrister suman উনি যে কথাগুলো বলছেন ত্রাণকে কেন্দ্র করে, বাংলাদেশে আর নেতারা কোথায়, যে আজকে যখন অসহায় গরিব দুঃখী মানুষরা না খেয়ে মারা যাচ্ছে, বন্দী হয়ে মারা যাচ্ছে, তারা উদ্ধার কাজ করতে পারছে না, তখন barrister সুমনের লোক যারা আছেন, যারা কর্মী আছেন, তারা প্রতিনিয়তই কাজ করছে। এবং barrister barrister সুমনের যে ত্রাণ আছে সেগুলো সেনাবাহিনীর সাহায্য নিয়ে বিতরণ করা হচ্ছে। সেই কারণে সেনাবাহিনীও barrister সুমনকে অনেক কিছু শুভকামনা জানিয়েছেন। তাহলে এই barrister suman আজকে কেন বিশেষ করে উনি এত কিছু জনগণের কাছে দিচ্ছেন? কারণ জনগণ যার ভালোবাসা পেয়ে গেছেন সে মানুষটা কখনো জনগণের বাইরে থাকতে চান না। barrister suman যদিও আজকাল ক্ষমতায় নেই, তবুও কিন্তু থেমে নেই। জনগণের জন্য তারা খরচ করতে তার কোনো দ্বিধা হচ্ছে না। এই অভাব অনটন, এই বন্যায় যারা অবশ্যই বিপদে পড়ে গেছেন তাদের জন্যই barrister suman ছুটে গেছেন তাদের কাছে, বন্যার্ত মানুষদের কাছে।
সাহায্য লাগে আমারে হইবা, আমি থাকবো। তারপর আল্লাহর হস্তে চাই, যার কাছে এখন যেভাবে টেকা যাইব আল্লাহর হস্তে ই দুর্যোগের সময় যেন টেকাটার মধ্যে কোনো নয় ছয় না হয়। আমি আপনার কাছে দোয়া চাইয়া যাইতেছি। আর মনে রাখবেন, এইরকম বিপদ আয় অনেক সময় মানুষকে ঐক্যবদ্ধ করে। আজকে আপনারা নেতারা দেখাই দিতেছে যে ঐক্যবদ্ধ হইলে কিভাবে নিজের জনগণের টানন লাগে। আমি আপনারা দোয়া করুন, আমি অতদিন বাঁচতাম চাই না, তবে বন্যাটা শেষ হইলে পরে যেন আল্লাহ আমার অসুস্থ বানায়। আমার গলা ভেঙে গেছে, আমার লাগে দোয়া করুন, যদি খালি দুই ভাইয়ের উপরে খাড়িয়ে থাকতাম পারি, আর মুখটা যদি আমার চলে, আমার সিলেটের একটা লোককে আমি যদি ভাত খাই এরা না খাওয়াই আমি রাখতাম না। আপনার লাগে দোয়া রইল। আর আপনারা আমার সাথে যোগাযোগ রাখবা। নাজমুল আছে, চেয়ারম্যান আছে, এখানে কিশোর আছে। ধন্যবাদ জানাই কুমিল্লার ছেলে হইয়া আমাদের কাছে এই দুঃসময়ে আইছে। আরে খালি রক্তের সম্পর্কই সম্পর্ক না, বিপদের সময় যারা দাঁড়ায় এরা হইল আত্মার সম্পর্কের মানুষ।
আমি আবারও পুরা সিলেটবাসীর পক্ষ থেকে কুমিল্লার প্রতি কৃতজ্ঞতা জানাইয়া আজকের মতো বিদায় নিতেছি। আপনারা টাকা আপনারা রিসিভ করবা, খানি রিসিভ করবা। আমরা এখন অন্য আশ্রয় কেন্দ্রগুলা রওনা দিতেছি। সাহস হারাইন না, সাহস হারাবেন না। বিপদ আল্লাহ বেশি দিন রাখে না। তবে যারা সাহায্য করছে এরার কথা মনে রাখবেন, আর যারা সাহায্য করছে না এরার কথা মনে রাখবেন।
আমরা আপনাদের জন্য জানার পরে যে আপনারা এখানে বন্যার্ত আশ্রয় কেন্দ্রে আছেন, রান্না বান্নার প্রপার জায়গা এখন আর নাই, জানার পর আপনাদের জন্য শুকনা খাবার ট্রাক বইলা আপনাদের জন্য নিয়ে আইছি। আমার কথা হইল যে আপনাদের সাহায্যার্থে আমি সারা পৃথিবীতে একটা ভিডিও করে বলছিলাম যে আমারে সাহায্য করেন যাতে আমি আমার এলাকার মানুষকে করতে পারি। মানুষ এত বেশি টাকা পয়সা আমারে দিছে যে আমার জীবনে এত টাকা আমি নিজে চোখেই দেখি নাই। আমি আপনাদেরকে বলতেছি যে এমনি তো জানটা আপনাদের জন্য দিতে আইছিলাম, এখন দেখি যে শুধু জানটা দেয়া লাগে না, সাথে মানুষ এত টাকা পাঠাইছে। আপনারা নিশ্চিত থাকেন বাংলাদেশের মানুষ দেশে প্রবাসে যারা যেভাবে এই সিলেটের বন্যায় সাহায্য করতেছে, আমি এদের প্রতিনিধি হিসাবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনারা বন্যা যদি আরো দুই মাসও থাকে একটা লোক না খেয়ে থাকবেন। শুনেন, টাকা লাগে, পয়সা লাগে, শুনেন বন্যার পানি তো আসে।
যদি একটা ফান্ড নিয়ে যদি এখন সুনামগঞ্জে যান, পানির তলে যেসব মানুষগুলো আটকাই আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করেন, আরে নেতৃত্ব কি আসবে কিনা এটা তো সিদ্ধান্ত হয় উপরে। জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। আর জমিনের মানুষকে যদি সহযোগিতা না করেন তাহলে আসমানের সিদ্ধান্ত আপনাদের পক্ষে আসলেও আপনার
ভাই পানি আসেনি, ভাইয়া পানি আসেনি,
আর পানি দাও, আর পানি দাও, দাও দাও দাও।
ভাই পানির সমস্যা, ভাইয়া দশ বারো মিনিট কথা।
অবস্থা খারাপ তো মিয়া, এটা তো ডাক্তার দেয়।
আস্তে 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 দেন। হ্যাঁ, নামান নামান নামান। নৌকা একজন ধরে রাখেন, আরেকজনের কোলে দেন। আপনারা যাবেন না? আপনারা যাবেন? আসেন। আচ্ছা, এই যে এই যে এই যে ভাইয়া, কান্না করো না। আস্তে আস্তে নামেন। নৌকা ধরছি ধরছি, আস্তে আস্তে দেখা দেখা।